হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি পরিবেশের অবয়ব অধ্যায়ের আরও কিছু MCQ question নিয়ে। এই কোশ্চেনগুলো তোমার পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাড়াতাড়ি প্রশ্নগুলো প্র্যাকটিস করো এবং খাতায় লিখে নিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে লাস্টে জানাবে।
বহির্মণ্ডলের বাইরে চৌম্বক ক্ষেত্রে যে স্তর পৃথিবীকে বেষ্টন করে থাকে তাকে বলা হয় ম্যাগনেটোস্ফিয়ার। জলচক্রে কোন প্রক্রিয়াটি অধঃক্ষেপণের একটি প্রকার নয়? উত্তর হবে বাষ্পমোচন। সজীব প্রোটোপ্লাজমে কত শতাংশ জল থাকে? 80 to 90%। মাটি ও শিলার সমন্বয়ে তৈরি ভূভাগকে বলা হয় লিথোস্ফিয়ার। কত শতাংশ জল থাকে? 70 to 80%। পৃথিবীর ভৌত পরিবেশের শতকরা কত ভাগ শিলামণ্ডলের অন্তর্গত? 27 ভাগ। সর্বাধিক পরিমাণে উপস্থিত ভূত্বক গঠনকারী উপাদানটি হল সিলিকা। ভূপৃষ্ঠে কোন মৌল দুটির পরিমাণ সর্বাধিক? অক্সিজেন ও সিলিকা। ভূত্বকের গড় উষ্ণতা হল 15 ডিগ্রি সেন্টিগ্রেড। মণ্ডলকে যে দুটি ভাগে ভাগ করা যায় সেগুলো হলো সিয়াল ও সীমা। সিয়াল স্তরে যে দুটি মৌলিক পদার্থ নিয়ে গঠিত সেগুলো হলো সিলিকন আর অ্যালুমিনিয়াম। সিয়াল স্তরের উপাদান হলো সিলিকন ও ম্যাগনেসিয়াম। অ্যাস্থেনোস্ফিয়ার হলো ভূত্বকের নিচে গুরুমণ্ডলের ঊর্ধ্ব অংশ। শিলামণ্ডলের অন্তর্গত রাশি কী অবস্থায় থাকে? উত্তর হবে কঠিন। ইন্দ্রমণ্ডলের উপাদান হলো নিকেল ও লোহা। বিযুক্তি রেখা ভূপৃষ্ঠে যে দুটি স্তরের মধ্যে থাকে সেগুলো হলো ভূত্বক ও গুরুমণ্ডল। মোহরোভিসিক বিযুক্তি রেখা যে দুটি স্তরের মধ্যে থাকে সেগুলো হলো ভূত্বক ও গুরুমণ্ডল। সিয়াল ও সীমার মধ্যে যে সংযোগকারী রেখা দেখা যায় তা হলো কনরাডো বিযুক্তি রেখা। আবহাওয়া বিকারের ফলে ভূপৃষ্ঠের চূর্ণ বিচূর্ণ শিলার পাতলা স্তরকে বলা হয় রেগোলিথ। মাটি এক প্রকার মিশ্র পদার্থ। সর্বনিম্ন জলধারণ ক্ষমতাযুক্ত মাটি হলো বেলে মাটি। যে মাটির বায়ু ধারণ ক্ষমতা বেশি সেটি হলো বেলে মাটি। কৃষি নির্ভর বাস্তুতন্ত্র গড়ে ওঠার জন্য সর্বাধিক উপযোগী মৃত্তিকা হলো পলিমাটি। তুলনামূলকভাবে চাষের অনুপযুক্ত মাটি কোনটি? উত্তর হবে চুনামাটি। অ্যালবেডো বলতে বোঝায় যত শতাংশ সৌর বিকিরণ পৃথিবী ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত করে আবার মহাকাশে ফিরে যায়। সৌরশক্তিকে স্থৈতিক শক্তিতে রূপান্তরিত করতে পারে ক্লোরোফিল। উদ্ভিদ খাদ্য উৎপাদনের জন্য সূর্যালোক থেকে শোষণ করে। উত্তর ফোটন কণা। সূর্যালোকের প্রভাবে প্রাণীদেহে সংশ্লেষিত হয়। উত্তর ভিটামিন ডি। জীবের সার্বিক কোন কার্যটি উষ্ণতা দ্বারা প্রভাবিত হয়? বিপাকক্রিয়া, বৃদ্ধি, পরিস্ফুটন। কোনটি জৈব উপাদান? উত্তর হবে ব্যাকটেরিয়া। পৃথিবীর জীবের বাসযোগ্য অঞ্চলকে বলা হয় বায়োস্ফিয়ার ও ইকোস্ফিয়ার। পৃথিবীর জল, স্থল, অন্তরিক্ষে উপস্থিতি নিয়ে গঠিত হয় বায়োস্ফিয়ার।